আসন্ন লোকসভা নির্বাচনকে পাখির চোখ করে বসিরহাট লোকসভা কেন্দ্রের প্রার্থী হাজী শেখ নুরুল ইসলামের সমর্থনে আজ খড়িবাড়ি থেকে হারোয়াখালে গিয়ে শেষ হয় এই শোভাযাত্রা। হাজী শেখ নুরুল ইসলামের সমর্থনে এক হাজার তৃণমূল কর্মী সমর্থকরা পায়ে পা মেলান। এদিন রাস্তার দুধারে বহু মানুষ শোভাযাত্রা দেখার জন্য ভিড় জমান। শোভাযাত্রা শুরুর আগে প্রার্থীকে মালা পরিয়ে শোভাযাত্রা শুরু করা হয়। হারুয়াখালের সামনে মহিলারা প্রার্থীকে পুষ্প বর্ষণ করেন। পাশাপাশি তৃণমূল কংগ্রেসের কর্মীরা প্রার্থীকে সঙ্গে নিয়ে পরিচয় করান। এদিন উপস্থিত ছিলেন বসিরহাট লোকসভা কেন্দ্রের তৃণমূল কংগ্রেস প্রার্থী হাজী শেখ নুরুল ইসলাম, বারাসাত দু নম্বর ব্লকের ব্লক সভাপতি শম্ভুনাথ ঘোষ, মান্নান আলী, কৃতিপুর এক নম্বর অঞ্চল সভাপতি এ কে এম ফারহাদ, ইফতেকার উদ্দিন, আব্দুল রৌফ, শাহাবুদ্দিন আলী, আসের আলী মল্লিক, মনিরুল ইসলাম মনি, রবিউল ইসলাম, তৃণমূল নেতা ইসরায়েল সহ স্থানীয় সকল তৃণমূল কর্মী এবং নেতৃবৃন্দ।
টু এবং মান্নান আলীর নেতৃত্বে একটা বিশাল মিছিল, যেখানে আপনি সামিল হলেন। যত দিন এগোচ্ছে তত বেশি মানুষের জমায়েত, মানুষের উৎফুল্ল বাড়ছে।
এটা হচ্ছে বসিরহাট জেলার ঐতিহ্য। শম্ভু ঘোষের নেতৃত্বে আজকে এই মিছিল হচ্ছে এবং তার সহকর্মীরা সবাই, আমাদের নেতারা সবাই আছেন। মানুষের যে উচ্ছ্বাস উদ্দীপনা, মান্নান অর্গানাইজ করেছে, কীর্তিপুর টু এর লোক আছে, এর থেকে মিছিল আরও বড় হবে। এটা এর থেকে প্রমাণ হয় যে আগামী দিন তৃণমূলের কোন জায়গায় যাচ্ছে।
আজকে যে শান্তিপূর্ণ নির্বাচন হচ্ছে ব্যারাকপুর বনগাঁয়, সেখানে ব্যারাকপুরে বিক্ষিপ্ত সংঘর্ষ ইয়ে দেখাচ্ছে, কি মনে হচ্ছে এরা কি মানে ইচ্ছাকৃতভাবে এইসব কাজ করছে?
এটা সি বিজেপি সিপিএম একসাথে মিলে পরিকল্পিতভাবে বিজেপি মানে তৃণমূলকে অপমান করার জন্য এসব করে বেড়াচ্ছে। ওরা জানে আমরা হেরে যাব।
তাহলে কি বসিরহাট যে এক তারিখ যে লোকসভার নির্বাচনটা রয়েছে, আপনারা কি শান্তিপূর্ণ করতে বদ্ধপরিকর?
একদম এক ফিট রক্ত আমরা চাই না, আমরা চাই শান্তি। আমরা ফেয়ার ইলেকশন করব এবং মানুষের রায় আমরা তিন লাখ ভোটে জিতবো।
বিশাল মিছিল, দুটো অঞ্চল মিলিয়ে একটা বিশাল র্যালি করলেন, র্যালিতে প্রচুর লোক হয়েছে, কি বলবেন?
এই মিছিল আমরা ভাঙা কথা বলিনি, এই মিছিল প্রমাণ করছে এই যে ভারতবর্ষের যে অষ্টদা নির্বাচন, ইন্ডিয়া জোট আসছে, নরেন্দ্র মোদী অমিত শাহ যাচ্ছে। আমরা যেখানে যেখানে রাজনৈতিক কর্মসূচি নিচ্ছি সারা বাংলা জুড়ে, এবং বিশেষ করে আমাদের ব্লক আমরা করছি, তাতে করে জানান দিচ্ছে নরেন্দ্র মোদীর দিন ঘুরিয়ে এসছে, ওর জামানা শেষ। আর ভাঁওতা দিয়ে ভক্কি দিয়ে মিথ্যে কথা বলে বেশি দিন টাকা দেয় না। মমতা ব্যানার্জি আঞ্চলিক দল ইন্ডিয়া জোট ভারতবর্ষের সংবিধান বাঁচাবে আর সংবিধান ধ্বংসকারী বিজেপি দূর হটবে।
আজকে কিছু জায়গায় গন্ডগোলের কথা শোনা গেছে, তা আপনারা কি সেইটা বসিরহাটে পুরোপুরি শান্তিপূর্ণ ভোট করাবেন?
শোনেন, আমাদের মানুষের প্রতি আস্থা, ভরসা, বিশ্বাস আছে। এই মিছিল জানান দিচ্ছে। এর আগেই বলেছি, যত কোনো আমরা কর্মসূচি নিচ্ছি, চাটা মিটিং থেকে, কর্মী থেকে, পথসভা থেকে, মিছিল থেকে, হাজার হাজার মানুষ আমাদের সঙ্গে যোগ দিচ্ছে। তাহলে আমরা অশান্তি করতে যাব কেন? অশান্তি তারা করবে যাদের পাশে লোক নেই, ওরা করবে।
এটা আজকে আমাদের পার্টির যে প্রোগ্রাম, দলের প্রোগ্রাম, দলের প্রোগ্রাম শর্ট টাইমে আমাদের যেটা নেতৃত্ব বারাসাত টু ব্লকের শম্ভু ঘোষ যা বলবে সভাপতি, আমাদের অঞ্চলের দায়িত্ব যারা আছে প্রত্যেক আমাদের রৌফ সাহেব আছে, আমাদের এসরাল ভাই আছে, অঞ্চল কমিটির নেতৃত্ব, আমরা সঙ্গে সঙ্গে প্রত্যেকটা বুথের সভাপতিদের নিয়ে মিটিংয়ের অ্যালায়েন্স করেছি শম্ভু ঘোষের নেতৃত্বে। হাজী নুরুলের সমর্থনে আজকে আমরা এই মহামিছিলটা আয়োজন করেছি, কীর্তিপুর এক এবং কীর্তিপুর টু।
এত বৃষ্টির মাঝেও কর্মীরা সবাই লাইন দিয়ে সারিবদ্ধভাবে
দেখুন, মমতা ব্যানার্জির নেতৃত্বে তিনি যদি বৃষ্টিতে ভিজে মিটিং করতে পারে, তার সামান্য কর্মী আমরা কেন মিটিং করতে পারবো না? এই জন্য কর্মীরা আবেগে বৃষ্টিতে ভিজেও থামিনি, কেউ থামতে হয়নি, সেই জায়গায় আমরা মিটিংটা করছি।
এবারে মিছিলে কি লক্ষ্মী ভাণ্ডারটা কি আপনারা ই করবে ভোটে?
দেখুন, লক্ষ্মীর ভাণ্ডারটাকেও ইস্যু, মেয়ে মহিলারা যেভাবে আরও এফেক্টটা ফেলছে যে এবারে মোদি ও বা আইএসএফ কেউ এখানে ঠেক খাবে না। বারাসাত দু নম্বর ব্লক, এটা এই ব্লকে হাজী নুরুল ব্যাপক একটা ভোটে আমরা এখান থেকে লিড দেবো, এইটুকু আমরা আশা করি।
তৃণমূল কংগ্রেস মাঠে থাকলেও বিরোধীদের দেখা নেই বারাসাত ব্লক টুতে, কি বল?
দেখুন, ওরা কোনো সময় ছিল না, কোভিডের সময় ওদের খুঁজে পাওয়া যায়নি এবং কোনো উন্নয়ন বা কোনো ইয়ে নেই, আসবে। এবং এদিনকে আমাদের খড়িবাড়িতে একটা মিছিল করেছিল নওশাদ সিদ্দিকী, পথসভা করেছিল গাড়িতে এসে, ওনার সঙ্গে বিজেপির নেত্রী তিনিও এসছে। লজ্জা, এটাই হচ্ছে আমাদের লজ্জা। আমরা ফুরফুরাকে সম্মান করি, শ্রদ্ধা করি, সব ঠিক আছে, কিন্তু এর নওশাদ সিদ্দিকীর মতো লজ্জাজনক এ আমরা আর কোনোদিনই দেখিনি। বিজেপির সঙ্গে আতাত করে মিছিলি
আজ মিছিলে কত লোক পা মিলিয়েছে?
এক হাজার লোক আমাদের এসেছিল।